নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা বিশ্লেষণ করব ভারতের রাজধানী Delhi-র এক বিভীষিকাময় সন্ধ্যা, একটা বিস্ফোরণ যেটি পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। Red Fort-এর কাছে, অর্থাৎ ভারতের ঐতিহাসিক প্রতীকচিহ্নের পাশে হঠাৎ একটি গাড়ি বিস্ফোরিত হয়েছে। এই ঘটনায় শুধু মৃত্যু নয়, উঠে এসেছে নিরাপত্তা, সন্ত্রাস, গোয়েন্দা ও প্রশাসনিক ত্রুটির প্রশ্ন। আজ আমরা যাব একদম এ থেকে জেড পর্যন্ত, ঘটনার টাইমলাইন, তদন্ত, রাজনৈতিক প্রতিক্রিয়া আর সেনা ও গোয়েন্দা সংস্থার ভূমিকা পর্যন্ত। গত তারিখ দশ নভেম্বর দু সময় সন্ধ্যা প্রায় ছটা বাহান্ন মিনিট। স্থান Red Fort metro station সংলগ্ন সিগন্যাল, দিল্লি। একটি সাদা Hyundai i twenty গাড়ি সিগন্যালে দাঁড়ানো অবস্থায় হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হয়। সেকেন্ডের মধ্যে আগুনের গোলা ছড়িয়ে পড়ে চারপাশে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, একটা বিকট আওয়াজ হল, তারপর ধোঁয়া, আগুন আর মানুষের চিৎকার। দোকানপাট ভাঙা, ট্রাফিক বিশৃঙ্খল, চারদিকে আতঙ্ক। এপি নিউজ জানিয়েছে, এই ঘটনায় কমপক্ষে আটজন নিহত এবং উনিশ জন গুরুতর আহত হয়েছেন। কয়েকটি গাড়ি মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যায়। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, বিস্ফোরণের ধাক্কায় আশপাশের কাচের জানালা চূর্ণ বিচূর্ণ, রাস্তার আলো পর্যন্ত নিভে গিয়েছিল কয়েক সেকেন্ডের জন্য। দিল্লি পুলিশ ও ফায়ার সার্ভিসের টিম ঘটনাস্থলে পৌঁছায় মাত্র পাঁচ মিনিটের মধ্যে। সাতটি ফায়ার টেন্ডার আগুন নেভাতে নামে। রাত সাতটার মধ্যেই এলাকা ঘিরে ফেলে কোতোয়ালি পুলিশ স্টেশনের টিম। সাতটা পনেরো পিএম এনএসজি ও ফোরেন্সিক টিম পৌঁছে যায়। সাতটা তিরিশ P M N S G Explosive Ordnance Disposal Squad ঘটনাস্থল পরীক্ষা করে। প্রাথমিক রিপোর্টে পাওয়া যায়, গাড়ির ইঞ্জিনের নিচে রাখা ছিল এক উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক, যার উপাদান হিসাবে ব্যবহৃত হয়েছে অ্যামোনিয়াম নাইট্রেট ও ফিউয়েল অয়েল অ্যান্ড ফো। এই ধরনের মিশ্রণ সাধারণত উচ্চ ক্ষমতার সন্ত্রাসী হামলায় ব্যবহৃত হয়। ঘটনার পরপরই দিল্লি পুলিশের স্পেশাল সেল একটি মামলা রুজু করে Unlawful Activities Prevention Act, U A P A এবং এক্সপ্লোসিভস অ্যাক্টের আওতায়। এরপর তদন্তে যুক্ত হয় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ ও ইন্টেলিজেন্স ব্যুরো আইবি। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর এইচ আর ছাব্বিশ সিই ছিয়াত্তর চুয়াত্তর, যা ফারিদাবাদের একটি ডিলারশিপ থেকে কেনা হয়েছিল। তদন্তে উঠে আসে, গাড়িটি একাধিকবার বিক্রি হয়েছে এবং সর্বশেষ মালিক একজন ডাক্তার উমর মোহাম্মদ, যিনি কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা এবং পূর্বে এক হোয়াইট কলার টেরার মডিউলের সঙ্গে যুক্ত ছিলেন। এখনও পর্যন্ত এটি প্রধান সন্দেহভাজন সূত্র।
ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, যারা তাদের প্রিয়জন হারিয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই ঘৃণ্য ষড়যন্ত্রের পেছনের দোষীরা কোনোভাবেই রেহাই পাবে না। অন্যদিকে গৃহমন্ত্রী অমিত শাহ বলেন, সব সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। যেই এর সঙ্গে যুক্ত থাকবে, দেশ তার বিরুদ্ধে সবচেয়ে কঠোর ব্যবস্থা নেবে। রাতেই শাহ উচ্চস্তরের নিরাপত্তা পর্যালোচনা সভা ডাকেন, যেখানে উপস্থিত ছিলেন এনএসএ অজিত দোভাল, এনআইএ ও এনএসজির প্রধানরা। ঘটনাস্থল Red Fort, যেখানে প্রতি বছর স্বাধীনতা দিবসের জাতীয় পতাকা উত্তোলন হয়। তাই এই বিস্ফোরণ শুধুমাত্র অপরাধ নয়, বরং জাতীয় নিরাপত্তার এক বড় প্রশ্ন। মিলিটারি ইন্টেলিজেন্স ও র দুই সংস্থাই যুক্ত হয় তদন্তে। তাদের প্রাথমিক বিশ্লেষণ বলছে, ঘটনার পেছনে সীমান্ত পার নেটওয়ার্কের প্রভাব থাকতে পারে, বিশেষত পাকিস্তান ভিত্তিক জাইশে মোহাম্মদ বা লাস্কারে তাইবার পুরনো নেটওয়ার্ক। ভারতীয় সেনার E O D, Explosive Ordnance Disposal Team, forensic বিশ্লেষণে সহায়তা করেছে, বিস্ফোরকের ধরন ও টাইমিং মেকানিজম চিহ্নিত করার কাজে। ঘটনার পর সেনা সদর দপ্তরে অ্যালার্ট চার্লি জারি হয়, যার মানে রাজধানীতে সেনা প্রস্তুত অবস্থায় থাকবে যদি দ্বিতীয় হামলার আশঙ্কা দেখা দেয়। রাহুল গান্ধী বলেন, দিল্লির এই বিস্ফোরণ আমাদের জাতীয় নিরাপত্তার চরম ব্যর্থতা। যারা ক্ষমতায় আছেন তাদের উচিত শোকের রাজনীতি না করে সত্য প্রকাশ করা। প্রশান্ত কিশোর মন্তব্য করেন, এই ধরনের ঘটনা নির্বাচনের সময় প্রায়ই ঘটে, কিন্তু ভোটারদের উচিত নিজেদের ইস্যুতে মন দেওয়া, ভয় নয়, সচেতনতা। অন্যদিকে রেখা গুপ্তা, দিল্লির মুখ্যমন্ত্রী, রাতেই হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করেন। তিনি বলেন, গুজব ছড়াবেন না, প্রশাসন ও তদন্তকারী সংস্থাগুলি পুরো দায়িত্বে আছে। রাত দশটার মধ্যেই তিনটি রাজ্যে জয়েন্ট রেড হয়, দিল্লি, হরিয়ানা ও জম্মু কাশ্মীর। তিনজনকে আটক করা হয়েছে, একজন গাড়ি বিক্রেতা, একজন মেকানিক এবং এক সন্দেহভাজন মধ্যস্থতাকারী, যিনি ফারিদাবাদে গাড়িটি বিক্রি করেছিলেন। ফোরেন্সিক রিপোর্টে নিশ্চিত করা হয়েছে, এটি Mechanically Assembled Improvised Explosive Device, I E D, যা স্থানীয়ভাবে তৈরি হলেও মারকমানের বিস্ফোরক উপাদান ব্যবহার করা হয়েছে। দিল্লি পুলিশ কমিশনার সঞ্জয় আরোরা বলেছেন, "It's not an accident, it's a message and we are decoding it." প্রশ্ন উঠছে, দিল্লির মতো হাই সিকিউরিটি জোনে একটি বিস্ফোরক ভর্তি গাড়ি কিভাবে এত কাছে এলো? এই প্রশ্নের উত্তর এখনও আসেনি। কিছু বিশেষজ্ঞ বলছেন এটি ইন্টেলিজেন্স গ্যাপ, অন্যরা বলছেন এটা ছিল সফট টার্গেট ডেমনস্ট্রেশন, অর্থাৎ মূল হামলার আগে একটি ছোট সতর্কতা। যদি সত্যি তা হয়, তাহলে ভারতের নিরাপত্তা ব্যবস্থার সামনে আরও বড় হুমকি দাঁড়িয়ে আছে।
হাসপাতালে আহতদের মধ্যে রয়েছেন কয়েকজন পথ চলতি রিকশাচালক ও দোকানদার। একজন প্রত্যক্ষদর্শী বলেন, আমি শুধু আগুন আর চিৎকার দেখেছি, মিনিট দশেকের মধ্যে সব শেষ। সামাজিক মাধ্যমে শোক, ক্ষোভ ও আতঙ্ক। Hashtag Delhi blast, hashtag Red Fort under attack trend করছে, কিন্তু পাশাপাশি ভুয়ো ছবি ও ভুল তথ্যও ছড়াচ্ছে দ্রুত। এই পরিস্থিতিতে সাংবাদিকতার ভূমিকা হয়ে উঠেছে আরও সংবেদনশীল। রেড ফোর্টের বিস্ফোরণ আমাদের এক কঠিন বাস্তবতা মনে করিয়ে দিয়েছে যে রাজধানীর বুকে প্রতিদিনের ভিড়ে নিরাপত্তার পরিধি যতই শক্ত হোক, একটি ত্রুটি মানেই ভয়ানক বিপর্যয়। এই ঘটনায় কে দায়ী তা এখনও আদালত ও তদন্তের বিষয়, কিন্তু দায় এড়ানো যায় না, কারণ এই বিস্ফোরণ আমাদের গোটা সিস্টেমকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বন্ধুরা, আমরা বিশ্বাস করি ভয় নয়, সত্যের অনুসন্ধানই সাংবাদিকতার আসল লক্ষ্য। তাই আগামী পর্বে আমরা বিশ্লেষণ করব এই ঘটনার পর ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা নীতি কিভাবে বদলাচ্ছে। বন্ধুরা, আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।